হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো না, রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ভালো মতোই পায়ে চোট পাই আর হয়ে গেছি পুরোপুরি ঘরবন্দি। ভীষণ রকম বোর হচ্ছিলাম আর আমার মন ভালো করার জন্য সারপ্রাইজ করে দিয়ে বাড়ি চলে আসে আমার এই বন্ধুগুলো। আফটার অফিস সকল ব্যস্ততার মধ্যেই অল্প সময় বের করে নিয়ে ঠিক এসেছে আমার সাথে একবারটি দেখা করতে। আমি তো ভীষণ ভীষণ হ্যাপি আর এক্সাইটেড হয়ে যাই ওদেরকে পেয়ে। চললো আমাদের অনেক আড্ডা, গল্প, সাথে পেট পুজো। আমার জন্য এনেছিল ওরা আমার ফেভারিট অনেক স্ন্যাক্স, আর মানসী নিজে হাতে আমার জন্য বানিয়ে এনেছিল আমার ফেভারিট তেঁতুলের আচারও। অনেক আদর করলো, ওদের ভালোবাসায় আমি তখন অনেকটা ভালো ফিল করছিলাম। জানো তো, এমন বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের। আমি অনেক লাকি এদেরকে পেয়ে। যাওয়ার সময় আবার অনেক শাসন বারণও করে গেল, কি কি করব না করব সব ভালো মতো বুঝিয়ে আমার মন ভুলিয়ে গেল। দিনটা আমার ভালো করে দেওয়ার জন্য তোদেরকে অনেক চুমু, এইভাবেই থেকে যাস। So that's all, bye.